আসসালামু আলাইকুম ভিউয়ার্স দোস্ত, আপনারা সবাই ভালো আছেন। আমরা meesho তে কিভাবে জামা কাপড় বা আমাদের পছন্দের জিনিসটা অর্ডার করব সেটাই দেখব আজকে। তবে প্লে স্টোরে গিয়ে আমরা meeshoটা ইনস্টল করে নিচ্ছি। তারপরে meeshoটা ওপেন করব। ওপেন করা আমাদের হয়ে গেছে। এবারে আমাদের সামনে আসছে লোকেশনের জন্য। তারপর এখানে অনেক রকম ল্যাঙ্গুয়েজ, আপনার পছন্দের মতো আপনি ল্যাঙ্গুয়েজ বেছে নেবেন। বাংলা, হিন্দি, ইংলিশ আর বিভিন্ন ধরনের আছে। আমি ইংলিশটাই বেছে নিলাম। তারপর এবারে আমরা কি অর্ডার দেব, এখানে আপনি মাইকেও বলতে পারেন যে আপনি কি চাইছেন। এবার এখানে বলছে যে আমি আমার মোবাইলে দুটো নাম্বার, আমি যে কোনো একটা নাম্বার অ্যাড করতে হবে, তার ওটিপিটা লাগবে। এখানে ওটিপিটা অ্যাড করতে হবে। আমার ওটিপিটা অ্যাড করা হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। এবারে আমি দেখব, এবার কিছু একটা অর্ডার দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অর্ডার দিতে হয় প্রোডাক্ট। এই একটা ড্রেস আছে, এটা শাড়ি বোধহয়, যাই হোক শাড়ি না ড্রেস জানি না, তবে কালারটা আমার খুব ভালো লাগে, ভায়োলেট কালার। এই শাড়িটাই অর্ডার দিয়ে দেখি। আপনারা নিচে কালারও পছন্দ করতে পারেন, নিচে বিভিন্ন ধরনের কালার আছে, আপনাদের যেটা পছন্দ হবে সেটা চুজ করে আপনারা অর্ডার দিতে পারেন। নিচে আরও অন্য অন্যরা নিয়েছে, তারা ফটো শেয়ার করেছে।
এবারে আমরা অর্ডারে চলে যাব। বাই নাও করে দিয়েছি, আপনারা প্রাইসটা দেখে নিতে হবে। আর শাড়িটা তো ফ্রি সাইজ, তাই জন্য ফ্রি সাইজ এখানে লেখা আছে। তারপরে আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এবারে অ্যাড্রেস অ্যাড করতে হবে। এই যে ভায়োলেট কালারের মতো একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনার ওখানে ক্লিক করতে হবে। তারপরে আমাদের নাম লিখতে হবে এখানে, আপনাদের যেটা যার যেরকম নাম সেটা লিখতে হবে। তারপরে মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট করবে তারা কিভাবে, আপনার পার্সেলটা আসবে তারা কিভাবে কন্ট্যাক্ট করবে তার নাম্বার দিতে হবে। তারপরে পিনকোড, সিটি, তারপরে স্টেট, আপনাদের সব কিছুই এইগুলো ফিল আপ করতে হবে। তারপরে এসব ঠিকানা, পার্সেলটা আপনাকে কোথায় দিয়ে যাবে, রোড নাম, তারপরে আপনার হাউস নাম, নাম্বার, বিল্ডিং নাম্বার বা নেম, যে কোনো একটা দিলে হয়ে যাবে। আপনি যদি ফ্ল্যাটে থাকেন সেই রোডের নাম্বার দিতে হবে, ফ্ল্যাট নাম্বার দিতে হবে, যেখানে থাকবেন আপনারা সেখানকার জায়গার নাম দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আমার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দিচ্ছি। তারপরে সুন্দরভাবে আপনাদের ফিল আপ করা হয়ে গেলে সব অ্যাড্রেসগুলো দেখে নেবে, তারপরে ক্লিক করে দিও। তারপরে সব কিছু চেক করে কন্টিনিউ করে দিবেন। তারপরে আপনাদের মূল জায়গাটা হলো এখানে। আপনারা ক্যাশ ডেলিভারি ক্যাশ ডেলিভারি করবেন না পে করবেন অনলাইনে, সেটাও এখানে আছে। পে করলে আপনার দাম নেবে, এই শাড়িটার দাম দুশো একচল্লিশ টাকা। আর আপনি যদি ক্যাশ নিতে চান তাহলে ওই ওই একটু দাম বেশি, তো আমি ক্যাশই নেব। এবারে আপনি পে করলে সেটা আপনার ব্যাপার, পে করবেন কি ক্যাশ করবেন। তো আমি ক্যাশ করব, আমার হয়ে গেছে, অর্ডার কনফার্ম হয়ে গেছে।
এখানে বলছে কন্টিনিউ শপিং। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।